আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার এই ডিমের পিঠাগুলো কেমন হয়েছে একটু সবাই আমারে মেসেজ করে জানাবেন। অথচ দুই হাজার দেরাম খরচ করে তার বিমানে করে দেশে যায় ডিমের পিঠা খাওয়া সম্ভব না, তাই নিজে ইচ্ছে করে বানিয়ে ফেললাম। পারি না এমন কোনো কাজ নাই ইনশাল্লাহ। আল্লাহ যখন জ্ঞান দিছে, বুদ্ধি দিছে, নিশ্চয়ই কোনো না কোনো কিছু শিখতে হবে, বানাইতে হবে। তাই এমন কোনো কিছু বাদ রাখিনি, সবগুলাই নিজে বানিয়ে ফেললাম। আজকে মনে হয়েছে ডিমের পিঠা খাওয়ার জন্যে আজকে বানিয়ে ফেলছি। কারো যদি খাইতে ইচ্ছা হয় আমার সাথে মেসেঞ্জারে যোগাযোগ করবেন। প্রয়োজন মতো আমি আপনার বাসায় আঙ্গিনা যে আপনারা বানাই খাবো ইনশাল্লাহ। এখানে বিভিন্ন ধরনের পিঠা আছে, দেখলে অবশ্যই আপনারা চিনবেন। আমি এসব পিঠার নাম জানি না। কিছু এখানে আছে রসুন পিঠা, কিছু আছে পেঁয়াজ পিঠা, পেঁয়াজের মতন ডিজাইন, কিছু আছে আপনার মনে করেন।